রাম মন্দির উদ্বোধন উপলক্ষে অযোধ্যা থেকে আসা অক্ষত কলস নিয়ে যাত্রা চক্করমারিতে। শুক্রবার খড়িবাড়ি ব্লকের চক্করমারিতে সনাতন সংস্কৃতি অভিযান রাম মন্দির সেবা সংঘের তরফে এই কলস যাত্রা করা হয়। এদিন এই অক্ষত কলস যাত্রা চক্করমারি থেকে ভজনপুরের বিভিন্ন এলাকায় শুরু হয়ে পরিক্রমা করে চক্করমারির হনুমান মন্দিরে এসে শেষ হয়। জানা গেছে, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে। সর্বসাধারণের আমন্ত্রণের জন্য হলুদ মাখানো চাল অর্থাৎ অক্ষত পাঠিয়ে দেশের প্রতিটি ঘরে ঘরে আমন্ত্রণ প্রচার চালানো হচ্ছে চক্করমারি ভজনপুর গ্রামবাসীদের পক্ষ থেকে। এদিন এই অক্ষত চাল নিয়ে কলস যাত্রার আয়োজন করা হয়। এই যাত্রায় প্রায় শতাধিক মানুষ অংশগ্রহণ করেন।
নমস্কার। আজকে আমরা বিন্নাবাড়ির অন্তর্গত চেক্করমারি এবং ভজনপুরের সমগ্র গ্রামবাসীদের নিয়ে, মাতৃশক্তিদের নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা সকলেই জানেন যে আগামী 22শে জানুয়ারি 2024 অযোধ্যায় শ্রী রাম মন্দিরের শুভ উদ্বোধন রয়েছে এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে আগামী 22শে জানুয়ারি প্রত্যেকটা হিন্দু সনাতনীর ঘরে ঘরে যাতে দীপাবলি উৎসব পালন হয়, সেই সূচনা জানাতে, সবাইকে সেই সূচনা জানাতে আমরা আজকে একটি কলস যাত্রার আয়োজন করেছি। এখানে আমাদের গ্রামের 200 জনের মতো মহিলা রয়েছে এবং এই সূচনার মাধ্যমে আগামী 22শে জানুয়ারি 2024 যাতে প্রত্যেকটি হিন্দু সনাতনীর ঘরে ঘরে এবং ভারতবর্ষের প্রত্যেকটি কোণায় কোণায় যাতে শুভ দীপাবলি উৎসব পালন হয়, হ্যাঁ, এই আশা রাখছি। এবং উক্ত দিনে 22শে জানুয়ারি আমাদের চেক্করমারির এই শিব মন্দিরে আমরা শ্রীরামের পুজো করব। এই পুজোতে সবাইকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি। ধন্যবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।